কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
থাক, এখানটাতে হাওয়া আছে একটু। হেই ফ্রেন্ডস, কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আর আদ্রিত আজকে ভীষণ হ্যাপি, ভীষণ তো এত হ্যাপি তা বলার নেই। আর হব নাই কেন বলো, এতদিন পর তোমাদের দাদাভাইকে সামনে থেকে দেখবো, তার তো একটা আলাদাই আনন্দ, তাই না? তো রাস্তায় যে আসছিলাম আমি আর আদ্রি, তার না কোনো ভিডিও করতে পারিনি, কেননা আদ্রিকে নিয়ে ভিডিও চালানো সব একসাথে তো সম্ভব না, সেই জন্যই আসলে। তো তারপরেই দেখো এখানে এসেছি একটুখানি ফুলের দোকানে, তো একটুখানি ফুল নেবো বলে। তো এর পাশে যে আর একটা দোকান ছিল সেখানে প্রথমে গিয়েছিলাম, তো তারপরে ওখানে হচ্ছে যেহেতু দেরি হবে বলছিল, সেই জন্য তাড়াতাড়ি করে আমি বললাম যে না বেশি দেরি করা যাবে না, সেই জন্য এখানে চলে এলাম। তো এই দেখো এখানে বললাম একটু সুন্দরভাবে সাজিয়ে দিতে, তো এখানে সুন্দরভাবে ওইদিকে সাজাচ্ছে। আর আদ্রি তো ওখানে লাফাচ্ছে যে মাম্মা আমি কিন্তু পাপাকে দেবো, আমি কিন্তু পাপাকে দেবো। বললাম হ্যাঁ সোনা, তুমি পাপাকে দিও, আমি দেবো না, তুমি দিলেই হবে। তো আমার থেকে আদ্রি আরও বেশি এক্সাইটেড, মানে ওর পাপা আসবে, আরও সকাল থেকে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে জানো তো। অন্যদিন ওকে ডেকে তুলতে হয়, আর আজকে ওকে ডেকে তুলতে হয়নি, ও নিজে নিজেই উঠে পড়েছে। উঠে তারপরে বলছে যে মাম্মা পাপা আসবে চলো নিতে। মানে আমার কাজও করতে দিচ্ছে না ও, হার মানে তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর পরেই বলছে মাম্মাম চলো পাপাকে নিয়ে আসি নিয়ে আসি। তো যাই হোক, এই দেখো আমরা হচ্ছে ফুল টুল নিয়ে এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এসে তোমাদের দাদাভাইয়ের না মানে বাসটা একটু লেট করছে, কেননা কোনো একটা প্রবলেম হয়েছে হয়তো। আর আমার মনে হচ্ছে যেন আজকে যেন আর সময়টাই কাটছে না, মানে এত তাড়াহুড়ো করছি যে কখন আসবে কখন আসবে, কিন্তু কিছুতেই সময়টা আর কাটছে না। তারপরে এই দেখো আদ্রি এখানে হচ্ছে একটু দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমি বলছে মাম্মা আমার একটা ছবি তোলো, এটা করো এটা করো, আমার আমি ভিডিওতে এরকম করছি, মানে যে দুষ্টুমিটা করে। আর ও ওইদিকে বলে যাচ্ছে যে পাপা কখন আসবে, পাপা কেন আসছে না, আর আজকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছে না। তারপরে দেখো এই ফ্রুটিটাও মানে সরি মানে জল নিতে ভুলে গেছি, দিয়ে আদ্রিকে একটা ফ্রুটি দিলাম, কেননা যেহেতু তোমাদের দাদাভাই দেরি হচ্ছে আর গলাও শুকিয়ে যাচ্ছে সেই জন্য যদিও খাই, কিন্তু ও বললো না পাপা আসুক তারপরে ভাগ করে খাবো। তো মানে ওর কথা শুনেও আমি অবাক। তারপরে ভাইয়ের সাথে এখানে দেখা হয়েছিল, তো ভাইকে বললাম যে তুমি তাহলে ব্যাগটা নিয়ে যেও, কেননা তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের কাছে না একটা বড় ব্যাগ আছে, তো ব্যাগ নিয়ে আমরা সবাই একসাথে তো আর স্কুটিতে যাওয়া হবে না, সেই জন্য বললাম তুমি তবে ব্যাগটা নিয়ে চলে যাও, তবে আমি আর আদ্রি তোমাদের দাদাভাই হচ্ছে একসাথে এইটুকু চলে যাবো, খুব একটা দূরে না। আর আদ্রির জন্য মেনলি এতটা আসা জানো তো, আমরা ভেবেছিলাম হয়তো বাড়ির সামনেটা এসে একটু দাঁড়াবো, তোমাদের দাদাভাই আসবে বা কিছু টোটো করে চলে আসবে এরকম, কিন্তু আদ্রি যে ওই যে ও থামবে না, আমি যাব বাবাইকে আনতে, সেই জন্য আসলে এসেছি। আর এই যে দেখো বাস ঢুকে গেছে তোমাদের দাদাভাই, আর এখানেই আসছে। আর আদ্রি তো ওইদিকে নাচতে লেগেছিলো জানো, সেই ক্লিপটা আমি আর নিতে পারিনি। আর তোমাদের দাদাভাইকে এই বাস থেকেই দেখতে পাচ্ছি, আর আদ্রি এই দেখো ছুটেছে, মানে বাসকে যেই না বলেছি এই বাসেই তোমার বাবাই আছে তো ছুটেছে। আর পিছন গেট দিয়েও তাকাচ্ছিলো যে বাবাই আসবে বলে, তো দেখছে পিছন গেট দিয়ে আসেনি, তারপরে যেই দেখেছে সামনে এসেছে আর অমনি ওই দেখো চলে এসেছে। আর তারপরে এই দেখো ফুল, তারপরে ক্যাডবেরি, এগুলো সমস্ত দেওয়া হয়ে গেছে। তারপরে বলছে যে ওর বাবা বলেছে যে এই দাও মাম্মা আমাকে ফ্রুটিটাও দাও, তো বলছে না পাপা এটা আমার, ওটা আর দিতে চাইছে না। তারপরে দেখো কোলে উঠে পড়েছে, আর কোলে উঠেই মানে ও কতক্ষণে এবার বলছে চলো চলো বাড়ি চলো পাপা, মানে ভাবছে হয়তো এখনও যে ওর পাপা হয়তো আবার চলে যাবে এখান থেকে, সেজন্য বলছে চলো পাপা বাড়ি। দিয়ে বলছে চলো তোমাকে আগে কিছু কিনে দিই। আর এই দেখো শুরু হলো আদ্রির বায়না। আমার কাছে কিন্তু এতটা কিছু করে না। এবার ওর বাবা এসেছে, পুরো এই যে আমি তিন চার মাস ধরে আমি যে মানে ওর ওপরে পরিশ্রমটা করলাম যে ওকে ঠিকঠাক করব, ভালো করে রাখবো, এটা সেটা সমস্ত কিছুর ঊর্ধ্বে চলে যাবে এবার, জানো তো। মানে কোনো কিছু না আমি বলতে পারবো না কিছু করতে পারবো, সমস্ত কিছু ওর বাপা এখন পাপার সাথে খাবে, ঘুমাবে, স্নান করবে, সমস্ত কিছু। আর তারপরে এই দেখো এখন কি নেবে না নেবে সমস্ত কিছু এখন বলতে শুরু করে দিয়েছে। আর ওই দেখো একটা একটা করে আমি এটা নেবো ওটা নেবো করতে করতে পুরো একটা গোটা প্লাস্টিক ভর্তি করে নিয়েছে। তো আমি বললাম বেশি কিছু দিও না, যেহেতু গরম পড়ছে, আর চিপস মিপসটা আদ্রি খুব একটা খেতে চায় না, এটা একটা ধরো ভালো পয়েন্ট আদ্রির। তো যাই হোক, তারপরে এখানে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর আমি একটা স্প্রাইটও নিয়ে নিলাম, কেননা যেহেতু তোমাদের দাদাভাই গরম থেকে আসছে, আর খুব একটা আমি স্প্রাইট খাই না, তবুও নিলাম একটুখানি। তো তারপরে এই দেখো আমরা এখন রাস্তায় হাঁটতে হাঁটতে আসছি বাড়িতে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও মানে আমাকে পেজটা যদি ফলো না করে থাকো তবে ফলো করে দিও। আর প্রথম ভিডিও তো অনেকটা ভুল টুল হয়েছে, হয়তো অতটা পারফেক্টভাবে করতে পারিনি। তো যাই হোক, যতটা পারলাম ততটাই চেষ্টা করলাম। আজকের মতো টাটা, দেখা হবে এবার নেক্সট ভিডিওতে।